বিয়াল্লিশ হাজার টাকা হলো এক একটা রুমের ভাড়া দিয়া তারা রয়েছে যে সাদ্দাম হইতো ভালো আছিল সার্ভিস তো আরো খারাপ করতেছে মন্ত্রী ছেলেটা এইসব ছেলে কি মন্ত্রী হয় এ তো মন্ত্রীদের পিও নেওয়ার কথা শেষ হয়ে যাচ্ছে দেশ দেশে তো কিচ্ছু নাই এবং এদেরই মাথার উপরে হাত রেখে ইনুসা বলে তুই প্রধানমন্ত্রী এই ছেলেরা তিনটা জেনারেশন নষ্ট করছে কারা করছে যারা পাঁচই আগস্টে বলছিল যে এই দেশের মানুষকে মুক্তি দিবে হ্যাঁ ঠিক আছে শেখ হাসিনা অন্যায় অপরাধ সব করছে ফেসিস্ট বললে সেটা আমি মানবো আমি তো ওদের চেয়ে বেশি বলছি কিন্তু এখন যারা কাজ করতে তারা যদি শেখ হাসিনার চেয়েও খারাপ হয় ওই যে সাদ্দাম ছেলেটা ছিল ছাত্রলীগের তার ছেলে চেয়েও যদি এখনকার সার্জিস খারাপ হয় তাহলে আমি কি বলবো না যে সাদ্দাম হয়তো ভালো আছিল সার্জিস তো আরো খারাপ করতেছে এরা যা করতেছে এটি কল্পনা করা যায় তুমি শুধু দুইটা ঘটনা তোমাকে উদাহরণ দিই পাঁচই আগস্টে এই চারটা ছেলে কই এরাই তো ছেলেদেরকে মারাইছে বলো আর শহীদ করছে বলো এদের নেতৃত্ব হইছে তোমার মা মারা গেছে তুমি বিয়া করতে গেলা গেলে মানুষ না শত শত লোক মারা গেছে পাঁচই আগস্টে তুমি যাও নাই তাদের বাড়িতে যে কানতেছে মায়েরা পাঁচই আগস্টকে স্মরণ করিয়া যে ছেলেরা শত শত বিছনায় পড়ে আছে হাসপাতালে তাদেরকে দেখতে যাও তুমি গেলা কই তুমি গেলা ওই বিমানে উড়িয়া কক্সবাজার

আইনজীবী ফোরামের মহাসচিব বেরিস্টার কাইসার কামাল সবাই বলতেছে ফজলু ভাই এদেরকে এইভাবে না তো আমরা এদের বিরুদ্ধে এই এদেরকে হাইকোর্টে এনে হাজির করবো আমি বলছি বাইরে এদের এদের সাথে আমি আর আমার সন্তানের মতো একটা ভুল করছে করুক কিন্তু এরা ভুল করে তো দেশকে ধ্বংস করে দিতেছে শেষ হয়ে যাচ্ছে দেশ দেশ তো কিচ্ছু নাই এবং এদেরই মাথার উপরে হাত রাখে ইনুসা বলে তুই প্রধানমন্ত্রী ইনুসা আবার একটা আমি তাকে পাগল বলবো বলে তো বলবো তো মুরব্বী মানুষের বকা দেয় তাহলে ইউনুসাপ কি যে ছাব্বিশ বছর বয়সের একটা ছেলের মাথার মধ্যে হাত রাখিয়া বলে তুমি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে কি বলা উচিত বয়সের একটা লেভেল থাকবে না আমার যে ইসলাম হইছে আমার যে দিনের নবী আসছে যেদিন নবীর উপরে জিব্রাইলের মাধ্যমে হেরা পর্বতের গুহায় কোরআন নাজিল হয় তখন তো নবীর বয়স চল্লিশ বছর দুদু দিয়েই দিছে 40 বছর আমার দেশে লেখা আছে কেউ রাষ্ট্রপতি 40 বছরের নিচে কেউ রাষ্ট্রপতি হতে পারবে না কেন বলে 26 বছরের ছেলের মাথায় রেখে ইউনুস সাহেব বলে তুমিই হইবা প্রধানমন্ত্রী এই সব ছেলেরা তো এখন মনে করতেছে বাবার সামনে তো সব তাজমহল সব কিছুকেরা অবект আছে আর আমাদের মতো লোকজন যারা এদের বাবার বড় এই যে বারবার বলি একটা হেডমাস্টারের বয়স কত হয় কত বছর বয়সে একটা হেডমাস্টার রিটায়ার করে এই যে নাহিদের বাপ বা ওই যে মন্ত্রী ছেলেটা এইসব ছেলে কি মন্ত্রী হয় এত মন্ত্রীদের পিয়ন নেওয়ার কথা